এনসিপির july পদযাত্রা আজ পৌঁছেছে সুনামগঞ্জে। সকাল থেকে শহরের বিভিন্ন পয়েন্টে নজর কেড়েছে এনসিপি নেতাদের গাড়িবহর। শহর জুড়ে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া উপস্থিতি। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা পদযাত্রায় অংশ নেন। এই পদযাত্রা পঁচিশতম দিনে এসে পৌঁছায় সুনামগঞ্জে। বাদ জুম্মা সুনামগঞ্জের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু হয় বর্ণাঢ্য পদযাত্রা। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলফাতুদ্দিন স্কোয়ারে এসে শেষ হয় এই কর্মসূচি। পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন,
আমরা বলতে চাই, এমন একটা দেশে আমরা আসলে বসবাস করি যেখানে বাসের ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না, রাষ্ট্রেরও ফিটনেস থাকে না। শেখ হাসিনা একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে, এই প্রজন্মের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে। আমরা বলেছি এই প্রজন্ম, আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ফিটনেসবিহীন রাষ্ট্র দিয়ে যেতে পারি না। এটা আমাদের দায়িত্ব। আপনাদের সন্তানরা যারা জীবন দিয়েছে, যারা আজকে এখানে একজন শহীদ পরিবারের বাবা রয়েছেন, শহীদ সোহাগের বাবা রয়েছেন, যারা রাস্তায় জীবন দিয়েছিলেন, তাদের জন্য হলেও, তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য হলেও, ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও এই রাষ্ট্রের ফিটনেস আমাদেরকে তৈরি করতে হবে, এই রাষ্ট্রের মেরামত আমাদের।
তিনি আরও বলেন, ষোলো বছরের ফ্যাসিবাদ, গুম, খুনের শাসন থেকে দেশের মানুষ মুক্তি চেয়েছিল। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমেই সেই পরিবর্তনের সূচনা হয়েছে।
গণহত্যা, গুম, খুন থেকে বিরোধী দলের নেতৃবৃন্দরা সেই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে পারছে।
পথসভায় সভাপতিত্ব করেন এনসিপি সুনামগঞ্জ জেলা কমিটির আহ্বায়ক সাজাউর রাজা সুমন। এছাড়া বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতা আক্তার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের কাশনাথ আবদুল্লাহ, ডাক্তার তাসনিম জারা এবং অনিক রায় সহ অনেকেই।
এই বাংলাদেশের মানুষ সরকারি নানা সেবা থেকে তারা বঞ্চিত হয়ে থাকে। বাংলাদেশের মানুষ চিকিৎসা গ্রহণের জন্য সরকারি হাসপাতালে গেলে সেখানকার পরিবেশ ভালো নয়, অস্বাস্থ্যকর
জীবন পদ্ধতি, এই বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত রয়েছি। রাজা যায় রাজা আসে, সরকার যায় সরকার আসে, কিন্তু সুনামগঞ্জের যে জীবন পদ্ধতি, কর্মপদ্ধতি, মানুষের সুযোগ সুবিধা, সেগুলো আগের মতোই থেকে গিয়েছে। প্রিয় সুনামগঞ্জবাসী,
পরবর্তী সময়ে আমরা ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ ঘটাইতে পারি নাই।
আমরা এও দেখতে পাচ্ছি আমাদের শহীদ পরিবারের মর্যাদা রক্ষা হয় নাই। আমরা এও দেখতে পেয়েছি গত তিন চার দিন ধরে মাইলস্টোনে আমাদের শিশু আহত এবং শহীদরা যে মর্মবেদনার মধ্য দিয়ে গেছে সেটা আমাদের সকলকে ছুঁয়ে গেছে এবং আমরা সকলেই শোক সন্তপ্ত অবস্থায় আমরা চলাফেরা করছি এবং আমাদের রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করছি।
সুনামগঞ্জের পদযাত্রা প্রমাণ করে ছাত্র জনতা এখন আর ভয় পায় না। তারা একটি ফিটনেস সম্পন্ন, সন্ত্রাসমুক্ত, গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে প্রস্তুত। দেখতে থাকুন আরও আপডেট, সাবস্ক্রাইব করুন। এ ছিল সুনামগঞ্জ থেকে এনসিপির পদযাত্রার প্রতিবেদন। আরও সংবাদ ও আপডেট পেতে সাথে থাকুন।